নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে একটু ডিসকাস করব। আপনারা জানেন israel এবং কি হিজবুল্লাহ, আপনারা জানেন israel এবং কি হিজবুল্লাহর প্রবল মানে যুদ্ধ চলতেছে, প্রবল যুদ্ধ চলতেছে। এখানে বোমা, সেখানে বোমা, আকাশে একদম বোমায় বোমা, সমস্ত জায়গায় একদম ধোঁয়াশায় কুয়াশা, যেমন আমরা সিনেমায় দেখি না ঠিক একইভাবে, মানে তার থেকেও বেশি সিনেমাতে আমরা দেখি যুদ্ধ, ফাইট, মারামারি, তার থেকেও বেশি এই israel এবং কি হিজবুল্লাহর মধ্যে দ্বন্দ্ব লেগেছিল। এবং কি এখন যেটা শোনা যাচ্ছে, যেটা আপডেট আছে, সেটা হচ্ছে যে হিজবুল্লাহর প্রধান হিজবুল্লাহর প্রধান হাসান হাসান নাসরুল্লাহ ফিনিশ, মানে শেষ হয়ে গেছে। বহুদিন ধরে বহুদিন ধরে israel সেই হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে মারার চেষ্টা করেছিল, কিন্তু তাতেও রক্ষা মানে তাতে কিন্তু ইয়ে করতে পারেনি, মারতে পারেনি। প্রায় কুড়ি বছর ধরে কুড়ি বছর ধরে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে প্রায় দেখাই যায়নি, মানে আত্মগোপন করেছিল। এবং কি তারা এতই চালাক যে সবসময় তাদের লোকেশন চেঞ্জ করতো, আজকে এখানে, কালকে ওখানে, পরশুদিন ওখানে, তরশুদিন ওখানে, মানে এরকম লোকেশন চেঞ্জ করতেই থাকতো আর কি। ফলে বোঝা যেত না যে এই হাসান নাসরুল্লাহ কোথায় আছে। এবং কি যদি বুঝতে না পারা যায় তাহলে অ্যাটাকও অ্যাটাকও করা যাবে না যে কোথায় আমরা অ্যাটাক করব, কারণ ফালতু ফালতু জায়গায় অ্যাটাক করে তো লাভ নেই, ফালতু তাদের মিসাইলগুলো বরবাদ হবে তাতে, হ্যাঁ তাতে কোনো লাভ হবে না। তার জন্য কিন্তু সঠিক লোকেশন ট্র্যাক করতে পারছে না পারছিল না israel. এইবার israel সেই হিজবুল্লাহর গুপ্ত সংস্থা লাগিয়ে দেয়, গোয়েন্দা সংস্থা লাগিয়ে দেয়, তারা তদন্ত চালায়, তারা সাধারণ মানুষের মতো অনেক দিন ধরে বাস করছিল সেখানে হিজবুল্লাহ। হিজবুল্লাহ বাস করতে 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 খবর পায় যে এখানে আছে সেখানে আছে। এভাবে করতে করতে প্রায় কুড়ি বছর পর মানে এই যে ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা ছিল তারা হিজবুল্লাহ অনেক দিন ধরে ছিল, বছর কা বছর বছর কা বছর, তবু কিন্তু হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর খবর পায়নি যে কোথায় আছে অ্যাকচুয়ালি এই হাসান নাসরুল্লাহ নাকি। কারণ কুড়ি বছর ধরে এত আপ মানে আত্মগোপন করেছিল যে কেউ জানতো না, একমাত্র ঘনিষ্ঠ ছাড়া, একমাত্র একমাত্র ঘনিষ্ঠ ছাড়া কেউ জানতো না যে এই হাসান নাসরুল্লাহ কোথায় আছে। তার জন্য অ্যাটাক করা খুব কঠিন ছিল। তারপর israel গুপ্ত গোয়েন্দা লাগিয়ে দিল হিজবুল্লাহ, তারাও বছর কা বছর বছর কা বছর সে হাসান নাসরুল্লাহর লোকেশন ট্র্যাক করার চেষ্টা করছে, খবর নিচ্ছে কোথায় আছে না আছে। তারপর কুড়ি বছর পর সাকসেস বিষয়টা আসে। কুড়ি বছর পর তারা জানতে পারে যে ইসরায়েলের দেহি এলাকায় ঠিক একটা তিরিশ মানে দেড়টার দিক মানে মিটিং করতে আসবেন একটা সংসদে আর কি। তারপর হঠাৎ করে সেখানে আক্রমণ করে এবং কি এফ পঁয়ত্রিশ এফ পঁয়ত্রিশ যুদ্ধ বিমানটা আকাশ থেকে আকাশ থেকে একের পর এক একের পর এক বোমা নিক্ষেপ করতে থাকে, আকাশ পুরো ধোঁয়াশায় হয়ে যা হয়ে যায় এবং কি সেখানকার যে বড় বড় বিল্ডিং ছিল তারা এক মুহূর্তের মধ্যে ভেঙে চুরে একদম বরবাদ হয়ে যায়। তারপর খবর আসে যে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ মারা যায়। অ্যাকচুয়ালি এই লোকগুলো না একদম মারাত্মক ধরনের, এদের ধরা খুব মুশকিল, এরা খুব চালাক। বললাম না যে যখন তখন লোকেশন চেঞ্জ করে, হুম এরা আত্মগোপন করে থাকে, এরা যার তার লোকের সঙ্গে মেলামেশা করে না, পরিচয় দেয় না, সবসময় বেশিরভাগ ছদ্মবেশী যখন বাইরে বেরোয় ছদ্মবেশী বেরোয়, মানে খুব সতর্কভাবে চলে। ফলে ইসরায়েলের খুব কঠিন হয়েছিল এই হাসান নাসরুল্লাহকে খতম করার, খুব কঠিন হয়ে পড়েছিল। অনেকদিন পর প্রায় কুড়ি থেকে একুশ বছর পর চেষ্টা চালিয়ে যাওয়ার পর israel সাকসেস হলো এক লাস্ট শেষ পর্যন্ত। তবে এই হাসান নাসরুল্লাহ অনেক দিন ধরে শত্রু ছিল, কিন্তু বহু মানে খুব শত্রু ছিল ইসরায়েলের, এবং কি ইসরায়েলের অনেক ক্ষয়ক্ষতি করেছিল এই হাসান নাসরুল্লাহ। এবং কি শেষ পর্যন্ত ডিসিশন করে যে এই হাসান নাসরুল্লাহকে খতম করতে হবে, এবং কি তারা সঠিক একটা লোকেশন পায়। হ্যাঁ, যারা যুদ্ধ বিমানের কর্তা ছিল, হ্যাঁ যুদ্ধ বিমানের সেনাদের যার কর্তা ছিল, তিনি সঠিক লোকেশন পান যে এই জায়গাতে এখন বর্তমানে হাসান নাসরুল্লাহ আছে, ফলে সেখানে অ্যাটাক করো। দ্রুত এফ পঁয়ত্রিশ যুদ্ধ বিমানকে সেখানে পাঠিয়ে দেয় এবং কি সব জায়গায় বোমা ছড়িয়ে দেয়, খুব ধোঁয়াশা হয়ে যায়, একদম জ্বলন্ত অবস্থার মতো বিল্ডিংগুলো একদম ধুয়ে ধুয়ে পড়ে যাচ্ছে, অনেক মানুষ মারা যায় এবং কি তার সাথে হাসান নাসরুল্লাহ মারা যায় শেষ পর্যন্ত। তবে যেটা সাকসেস করলো এই israel, israel যে সাকসেস করলো এই বিষয়টা, এই মিশনটা, এর সম্পূর্ণ ক্রেডিট এই ইসরায়েলের গুপ্ত গোয়েন্দা সংস্থাদের দিতে হবে এবং কি সে দুই একজন সাধারণ মানুষকে দিতে হবে, কারণ তারাই এই হাসান নাসরুল্লাহর লোকেশনটা দিয়েছিল। ফলে israel আজ সাকসেস হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে খতম করতে। দর্শক, এটাই ছিল এখন বলার এই হিজবুল্লাহ এবং কি ইসরায়েলের মধ্যে যে দ্বন্দ্ব ছিল অনেক বছর ধরে, বছর কা বছর ধরে, এবং কি ইসরায়েলের যেটা লক্ষ্য ছিল সেটা লক্ষ্যটা পূরণ হলো, সেই মিশনটা কমপ্লিট করতে পারলো israel. তো দর্শক, এই ভিডিওতে এটাই ছিল বলার। আশা করি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লেগেছে। যদি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরবর্তীতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকবেন, বাই।